এই পার্টে আমরা 6 নম্বর দাগ থেকে অঙ্কগুলো করব। আগের পার্টে আমরা 5 দাগ পর্যন্ত অঙ্ক করেছি। দেখো 6 নম্বর দাগের অঙ্কটা কি বলেছে, আগে এখানে টুকে নিয়ে অঙ্কটা। দেখো অঙ্কটা এটা দিয়েছে x plus 1/4 plus 3 equals to 2x plus 4/5 plus 2। এখানে কি করবো আমরা এক্স এর টার্মগুলোকে একদিকে রাখবো, যে এই টার্মটা আর এই টার্মটাকে একদিকে রাখবো, আর এই 2 আর 3কে ডান দিকে নিয়ে যাবো। তাহলে দেখো x plus 1/4 এটা প্লাসে আছে, তাহলে এদিকে এলে আবার minus 2x plus 4/5 equals to 2, এটা প্লাস এদিকে হলে -1 -3। দেখো তাহলে এইদিকে এটাকে আগে বিয়োগ করে নেবো, লসাগু করতে হবে। তাহলে 4 আর 5-এর লসাগু হয় না, তাহলে 4 5-এ গুণ করে দিতে হবে 20। তাহলে দেখো এই উপরের পুরো পার্টটা কার সাথে গুণ হবে, এখানে নিচে আছে 4, তাহলে 20 যদি 4 দিয়ে ভাগ করে হয় 5, তাহলে এটা 5 দিয়ে গুণ হবে, মাইনাস এটা 4 দিয়ে গুণ হবে, 2x plus 4 equals to 2 থেকে যদি 3 মাইনাস করি তাহলে কত থাকে আমাদের -1। তাহলে এটা হচ্ছে কত 5x plus 5 minus, এই জায়গাটা ভালো করে ফলো করবে, এখানে যেহেতু মাইনাস আছে, তাহলে 4-এর সাথে 2x গুণ করলে হয় কত হয় 8x। এবার এখানে দেখো প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাস কি হয় আমরা জানি মাইনাস, আর 4 4 16, এখানে যে ছিল 20 -1, 5x minus 8x plus 5 minus 16। কী করলাম আমরা সংখ্যাগুলোকে একদিকে নিয়ে আর এক্সটাকে কাছাকাছি নিয়ে এসে একটু সাজিয়ে নিলাম। আর এই 20টা এপারে ভাগ ছিল, তাহলে এদিকে নিয়ে গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে -1 ইন্টু 20। এখানে 5x আর 8x মাইনাসে আছে, তাহলে কি হবে 8 থেকে 5 বাদ দিলে হয় 3x, আর 8 বড় তাহলে তার সাইনটা বসবে মাইনাস। এটাও দেখো প্লাস মাইনাস মাইনাস হবে, তাহলে 16 থেকে 5 বাদ দিলে হয় 11, আর 16 বড় তাই তার সাইনটা হবে মাইনাস, সমান সমান -20, বা -3x equals to -20 plus 11। কেন এখানে -11 ছিল তাই এরপরে প্লাস 11, তাহলে -3x is equal to 20 R 11 plus মাইনাসে, তাহলে মাইনাস করতে হবে, তাহলে 20 থেকে 11 যদি বাদ দিই তাহলে থাকে 9, 20 বড় তাহলে তার সাইনটা বসবে মাইনাস। এবারে দেখো এদিকেও মাইনাস এদিকেও মাইনাস, কেটে দিতে পারি, কেটে দিলাম। তাহলে এবার এখানে এক্সট্রা রেখে 3টাকে কি করবো এদিকে গুণ ছিল ভাগ করে দিলাম, তাহলে এক্স এর মান কত বেরোলো 3 তিরিখে 9, তাহলে 3। তাহলে এখানে আমাদের এক্স এর মান কত বেরোলো, এক্স এর মান বেরোলো 3। খুব ইজি একটা অঙ্ক, স্টেপ বাই স্টেপ অঙ্কটা যদি আমরা করি তাহলে অঙ্কটা খুবই সহজ।
এবার করবো পরের অঙ্কটা। দেখো এই অঙ্কটা কি বলেছে, বলছে x plus 1 by 7 plus x is equal to 3x minus 4 by 14 plus 6। কী করবো, আবার এক্স এর টার্মগুলোকে একই দিকে নিয়ে আসবো। তাহলে x plus 1 by 7 plus x এটা তো ছিলই, তার সাথে কী করবো, এই পুরো টার্মটাকে আমরা বাম দিকে নিয়ে যাচ্ছি। তাহলে এটা প্লাসে ছিল মাইনাস হয়ে যাবে, minus 3x minus 4 by 14 equals to 6। এবার দেখো এটাকে আমরা লসাগু করবো, কি কি লসাগু করবো, 7 আর 14, আর নেই নিচে কিছু নেই মানে 1 আছে। তাহলে 7 আর 14কে যদি লসাগু করি তাহলে কত হয় দেখো, 7 দিয়ে যাবে, 7 থেকে 7 দুগুণে 14, আর যাবে না, তাহলে 7 দুগুণে 14ই হচ্ছে আমাদের লসাগু। তাহলে এই উপরের পার্টটা কত দিয়ে গুণ হবে, অবশ্যই 2 দিয়ে গুণ হবে, কারণ এখানে 14 আছে আর এখানে 7 আছে। তাহলে এক্স প্লাস 1টাকে কত দিয়ে গুণ হবে, 2 দিয়ে, প্লাস এই এক্সটা কত দিয়ে গুণ হবে বলতো, নিচে 1 আছে, তাহলে 14কে যদি আমরা 1 দিয়ে ভাগ করি তাহলে 1 1 1, 4 4 1 4, মানে এরকম হবে 14 আনসার হয় মোটামুটি। তাহলে এটা হবে 14x minus এটা কত দিয়ে গুণ হবে, 1 দিয়ে, তাহলে 3x minus 4 to 6। দেখো তাহলে এটাকে ভেঙে দেবো, 2x plus 2 plus 14x minus 3x এই মাইনাস মাইনাসে plus 4 by 14 is equal to 6। 2x plus 14x minus 3x plus 2 plus 4 equals to 6 into 14। তাহলে দেখো প্রথমে আগে 2x plus plus minus কি মাইনাস হয়, তাহলে 14 থেকে 3 বাদ দিয়ে কত থাকে 11x, আর 14টা বড় ছিল তাই তার সাইনটা বসেছে, যে যোগ করলে হয় প্লাস 4 আর 2 6 সমান সমান 6 14 84। তাহলে এখানে 2x আর 11x হচ্ছে 13x is equal to 84 minus 6। তাহলে x সমান সমান কত হচ্ছে দেখো, 84 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে কত থাকবে, থাকছে আমাদের 76 বাই 13। দেখো দুটো কাটাকুটি করলে কত হবে, 6 13 78। তাহলে আমাদের এক্স এর মান কত, 6। এটাই আনসার। এবার পরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখতে কিন্তু একটু বড়, অঙ্কটা যদি আমরা স্টেপ বাই স্টেপ করি কোনো সমস্যাই আমাদের হবে না। দেখো অঙ্কটা কিভাবে শুরু করছি। দেখো এইটা আছে মানে কি, এই 3 সংখ্যাটা সঙ্গে এই সংখ্যাটা গুণ, তাহলে দেখো এটা আমরা এইভাবে লিখতে পারি আর এইটাও তাই। এইভাবে আমরা এটাকে লিখতেই পারি। এবার কি করব আমরা, গুণটা করে নেব। 3x minus 3 4 12 by 5 হচ্ছে 2x minus 9 by 3, এটা x minus 1 by 4 minus 2। এবার দেখো এদিকে আমরা লসাগু করে বিয়োগ করে নেবো, এদিকেও লসাগু করে যেমন বিয়োগ করি তেমন করে নেবো। দেখো 3 আর 5 তো লসাগু যায় না, তাহলে 3 5 হবে 15, আর এই সংখ্যাটা কত দিয়ে গুণ হবে, 3 দিয়ে। 3x minus 12 minus এটা কত দিয়ে গুণ হবে, 5 দিয়ে, 2x minus 9। এটা যদি দেখো লসাগু করি, নিচে নিচে মানে 1 আছে, তাহলে 4ই লসাগু আমাদের, x minus 1 minus 4 দুগুণে 8। তাহলে এটা কত হবে, আবার গুণ করব, 3 তিরিখে 9x minus 3 12 36 minus 5 দুগুণে 10x, আর দেখো এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাস কেটে প্লাস 5 নং 45, থাকছে 15। এটা কত হচ্ছে x minus, তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়, তাহলে 8 আর 1 যোগ করে হচ্ছে 9, 4। এখানে কি পড়ে থাকছে দেখো, এটা আছে প্লাস 9x আর মাইনাস 10x, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে 10 থেকে 9 যদি বাদ দিই তাহলে শুধুমাত্র x থাকে, আর 10 যেহেতু বড় তাহলে তার সাইনটা বসলো মাইনাস। আর এখানে কি হচ্ছে দেখো, 45 আর 36 প্লাস মাইনাস মাইনাস হয়, তাহলে 45 থেকে যদি আমরা 36 মাইনাস করি তাহলে কত পাবো, 9। আর এখানে বড়কে দেখো 45, তাহলে তার সাইনটা বসলো, এখানে থাকলো 15, আর এখানে হচ্ছে x minus 9 by 4। এবার আমরা এটা কি করবো, কোনাকুনি গুণ করতে পারি, তাহলে কোনাকুনি গুণ করব। দেখো এটা করলে কত হবে, 4 into minus x plus 9 সমান সমান 15 into x minus 9, তাই এটা কত হবে মাইনাস 4x plus 4 নং 36, তাহলে এটা হবে 15x minus 9 15 135, তাহলে minus 4x minus 15x is equal to minus 135 minus 36, বা মাইনাস এটা তাহলে কত হচ্ছে 90x সমান সমান মাইনাস 171 বা x। তাহলে দেখো এখানে মাইনাস এখানে মাইনাস কেটে গেল, সমান সমান 171 বাই 19।
তাহলে দেখো এবার x is equal to 19কে ভাগ করতে হবে, 171কে 19 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা কত হয় দেখো 9 হবে। এটা যদি কাটাকুটি করি তাহলে আমাদের উত্তর হচ্ছে 9। অঙ্কটা দেখতে বড় হলেও অঙ্কটা যেহেতু আমরা স্টেপ বাই স্টেপ করেছি তাই কিন্তু অঙ্কটা আমাদের কাছে খুবই সহজ হয়ে গেছে। একদম একটা স্টেপও আমরা জাম্প করবো না। এখানে দেখো এটা যে 1 দিয়ে গুণ হচ্ছে তাই জন্য আমরা লিখলাম না, না লিখে আমরা এটাকেও সরাসরি লিখে ফেলতে পারতাম, কিন্তু না, একটা স্টেপ আমরা এক্সট্রা করবো, একটা লাইন এক্সট্রা করতে কিন্তু বেশি সময় লাগবে না। কিন্তু এটা না করার জন্য যদি তোমার অঙ্কটা এখানে ভুল হয়ে যায়, তারপর যখন তুমি মেলাতে যাবে দ্বিতীয়বার, তখন কিন্তু তোমার একই সময় চলে যাবে বা তার থেকে বেশি চলে যাবে। তাই একবারেই অঙ্কটা ঠিক করবে, স্টেপ বাই স্টেপ করবে, কোনো স্টেপ জাম্প করবে না। এবার আমরা করবো 9 দাগের অঙ্কটা। এখন 9 দাগের অঙ্কটা কি বলেছে? বলছে x plus 5/3 plus 2x minus 1/7 equals to 4। এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, প্রথমে আগে এই দুটোকে লসাগু করে নেবো। 3 আর 7 লসাগু যায় না, তাই 21 গুণ করে দিলাম। তাহলে উপরেরটা কত হবে? প্রথমে 7 দিয়ে গুণ হবে, তারপরটা হবে 3 দিয়ে। তাহলে দেখো এটা গুণ করে নিচ্ছি, 7x plus 35 plus 6x minus 3 21 equals to 4। তাহলে দেখো 7x আর 6x কত হয়? 13x, plus minus minus হবে, তাহলে 25 থেকে 3 বাদ দিলে হচ্ছে 32, কিন্তু বড় সংখ্যা কে 35, তাহলে তার সাইন প্লাস 4 into 21, তাহলে 13x is equal to ঠিক আছে তাহলে 84 মাইনাস 32, তাহলে x সমান সমান কত হচ্ছে 2 52, এটা কাটাকুটি করলে কত হয় 4। তাহলে আমাদের x এর মান কত হলো 4। এটাই আমাদের আনসার। এই অঙ্কটা তো খুবই ইজি, একদম ছোট্ট একটা অঙ্ক। এবার আমরা পরের অঙ্কটা দেখো, অঙ্কটা 10 নম্বর অঙ্কটা, সামনে আছে 25, 25টা 25ই লিখে দিলাম, এটাকে গুণ করে নেবো, এটাও গুণ করে নেবো। দেখো 3 4 12x minus 3 5 15 plus 8x plus 8 দুগুণে 16 ইকুয়ালস টু x plus 3। তাহলে কি করবো, এখান থেকে x এর টার্মগুলো সব বাম দিকে রাখবো, এটাকেও নিয়ে চলে আসবো আর ডান দিকে নিয়ে যাবো সব কনস্ট্যান্টগুলো। তাহলে দেখো প্রথমে 12x plus 8x minus x, এই এক্সটা নিয়ে এলাম, সমান সমান ছিল 3, 25টা দিকে গেলে হবে মাইনাস 25, এটা হবে মাইনাস 16, এটা হবে প্লাস 15।
তাহলে দেখো এটা হচ্ছে কত, 12x plus 7x, দেখো 3 plus 15 minus 25 plus 16। একদম ছোটবেলার অঙ্কের মতো করে আমরা করছি যাতে কোনো ভুল না হয়। তাহলে 12 আর 7 যোগ করলে হচ্ছে 19x সমান সমান 3 5 আর 15 আর 3 হচ্ছে 18, বিয়োগ 6 আর 5 11, 1 হাতে 1, 3 আর 1 3 1 4 41। তাহলে x সমান সমান হচ্ছে 41-এর 23, আর বড় ছিল 41, আর তার সাইনটা বসলো মাইনাস। তাহলে দেখো এখানে x সমান সমান কত হলো, -23/19। এটাকে আমরা ভেঙে দেখবো, 19 19, তাহলে এখানে কত থাকলো 4। তাহলে আমাদের এক্স এর মান বেরোলো -1.4 19। এটাই ছিল আমাদের আনসার। একদম ছোট 2-3 লাইনের অঙ্ক। দেখো এখানে প্রথমেই কি করব, প্রথমে এই তিনটাকে লসাগু করে নেবো, 3 12 18। তারপর প্রথমে 3 দিয়ে 3 1 3, 3 4 12, 3 6 18, তারপর যাবে 2 দিয়ে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36 হচ্ছে আমাদের লসাগু। তাহলে দেখো এখানে কত দিয়ে গুণ হবে বলো তো, x minus 8, এখানে নিচে আছে কত 3, 3 যদি বাদ রাখি তাহলে কত থাকছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে এটা 12 দিয়ে গুণ হবে, প্লাস এখানে 12 আছে, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এটাকে যদি বাদ দিই তাহলে পড়ে থাকছে কত 3, তাহলে 3 দিয়ে মাঝেরটা গুণ হবে, প্লাস এখানে আছে 18, তাহলে 2 দুগুণে 3 দুগুণে 6, 3 6 18, তাহলে কত থাকছে কত 2, 2x minus 1 is equal to 3। এবার আমরা কি করব, গুণগুলো করে নেব। দেখো 12x minus 8 12 96, 96 plus 6x plus 6 plus 4x minus 2 equals to 3 into 36। তাহলে দেখো x গুলোকে এক কাছে নিয়ে আসছি, 36কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 108। তাহলে 12x আর এখানে হচ্ছে 10x, তাহলে হচ্ছে কত? 22x minus 96 plus 4 equals to 108 বা 22x minus, দেখো 96 আর 4 প্লাস মাইনাসে মাইনাস হয়, আর 96 থেকে 4 বাদ দিলে কত থাকে বলো? 92। আর এটা যেহেতু বড় তাহলে এর সাইনটাই বসলো 108 বা 22x is equal to 108 plus 92। তাহলে x সমান সমান কত হচ্ছে? দেখো 8 আর 2 10-এর 0, হাতে ছিল 1, 9 আর 1 10 10-এর 0, হাতে ছিল 1 2, 200/22। এটাকে যদি 2 দিয়ে কাটাকুটি করি 100, এটা হচ্ছে 11, x is equal to 100/11। এটা যদি আবার ভাঙি 9 11 99, 1 পড়ে থাকছে। তাহলে এক্স এর মানটা কত বেরোলো? 9.1/11। এটাই হচ্ছে আমাদের আনসার। এখানে যেহেতু সব এক্স এর টার্মগুলো একই দিকে ছিল তাই আমাদের আর কোনো কষ্ট করতে হয়নি, শুধু লসাগুটা করে নিয়ে আমরা সাধারণভাবে যেমন ভগ্নাংশের যোগ বিয়োগ করি তেমন করেছি। এই ছিল এই অবধি, বাকিগুলো আসবে পরে পার্টে।